নমস্কার বন্ধুরা, চলে এসেছি বুলেট সরোজিনীর নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন রণ তার মায়ের কথা ভেবে আর সরোজিনীকে এটাই বলছে, আমি নিজেও জানি না মা কতটা আমাকে ভালোবাসে, কিন্তু আমি সত্যিই জানতে চাই আর কে এই বাড়িতে মুখোশ পরে আছে সেটাও আমি জানতে চাই। সব সত্যিটা আমি খুঁজে বের করবই, আর তার জন্যই আমি কাউকে এই বাড়ি থেকে যেতে দেইনি। আর আমি আপনাকে ডাউট অফ প্রফিটে রেখেছি ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে আমি কাউকে ভরসা করছি। আমি অ্যাশকে না আপনাকে দুজনকে দোষারোপ করতে পারি না কোনো প্রমাণ ছাড়া, তাই নিজেই কিন্তু আমি প্রমাণ জোগাড় করব। এইদিকে রণ বলে, আমি কিন্তু কোনো কাজই রাগের মাথায় করি না। এরপর সরোজ বলে, রাগের মাথায় তো বিয়েটা করে নিয়েছেন তাই না? রণ এটা মনে মনে ভাবতে লাগে, হ্যাঁ সত্যিই তো। এরপর রণ বলে, কিন্তু আমি তো আপনাকে যাওয়ার সুযোগটাও দিয়েছিলাম, কিন্তু আপনি যাননি কেন? এরপর সরোজ তার মাথায় সিঁথিতে যে সিঁদুর ছিল সেটা ছুঁয়ে দেখে। এদিকে সরোজ স্নান সেরে আসলে রণ বলে, আপনি কিন্তু ভিজে চুল নিয়ে বিছানায় শোবেন না, আমি আমার জিনিসগুলো নিয়ে কিন্তু অনেকটা পার্টিকুলার কনসার্ন থাকি। এরপর রণ চুল শুকোনোর জন্য সরোজিনীকে ড্রায়ারটা দেয় আর সেটা কিভাবে ইউজ করে সেটাও দেখিয়ে দেয়। এরপর সরোজিনীর মনের মধ্যে এই ভাবনাটা জাগে যে বাইরে থেকে যেই মানুষটা এতটা কঠোর সে এতটা নরমও হতে পারে। এরপর এইদিকে সকালবেলা দেখা যায় রণ ঘুম থেকে উঠেই মিউজিক চালিয়ে দেয়, আর সেই মিউজিকের আওয়াজেই সরোজের ঘুমটা ভেঙে যায়। আর সরোজ মিউজিকটা এসে বন্ধ করলে রণ আবার সেটা চালিয়ে দেয়। আর রণ বলে, আমার সেটা অভ্যেস হয়ে গেছে, আর আপনি এই বাড়িতে আছেন ঠিকই, কিন্তু আপনার জন্য বা কারোর জন্য আমার অভ্যেস কিন্তু চেঞ্জ করতে পারবো না। সরোজ বলে, সকালটা তো অন্তত ভালোভাবে শুরু করতে পারতেন। এরপর রণ বলে যে ঠিক আছে, গুড মর্নিং। কর্কশ করে বলাতে সরোজ বলে যে এরকমটা না একটু হাসি মুখে বলতে হয়। তারপর রণ বলে, সামনের মানুষটা থেকে যেটা অ্যাকসেপ্ট করছেন সেটা আপনি করতেও তো পারেন, আপনিও তো রিপ্লাইটা হাসি মুখে দিতেই পারতেন। এরপর সরোজ হাসি মুখে রণকে গুড মর্নিং বলে। এরপর রণ চলে যায় সিসিটিভি ফুটেজটা দেখতে, যেটা বিয়ের দিনের ছিল। এরপর এদিকে কলিকে যখন জোর করে ওষুধটা খাওয়াতে যায় তখন সে চিৎকার চেঁচামেচি করছিল, আর সেটা শুনেই সরোজ সেখানে গিয়ে জানতে চায় যে কী ওষুধ খাওয়াচ্ছে। আর কলি সেই ওষুধটা দুষ্টুমি করে জানলা দিয়ে ফেলে দিয়েছিল, আর তাই এইবারের মতো তাপসী দি কিন্তু বেঁচে যায়। এরপর এদিকে সরোজ বলে, তাপসী দি ওষুধের কথাটা জিজ্ঞেস করায় এতটা টেনশনে পড়ে গিয়েছিল কেন, আর ওষুধটা ফেলে দেওয়াতে যেন একটা স্বস্তির বোধ করেছে। এইদিকে রণ যখন সত্যিটা জানতেই যাবে তখনই সিসিটিভির যে কম্পিউটার ছিল সেটা অফ হয়ে যায়। আর হঠাৎ করে সিগন্যাল চলে যাওয়ায় রনর সন্দেহ হয় যে নিশ্চয়ই কেউ চায় না আমি এই সত্যিটা জানি। তাহলে কে মিথ্যে বলছে, অ্যাশ নাকি সরোজিনী? সরোজিনী এইটা আবার করেনি তো? এরপর রণ সরোজিনীকে জিজ্ঞাসা করে যে আপনি কোথায় ছিলেন? তখন সরোজ বলে, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে কলি দিদির রুমে গিয়েই জিজ্ঞেস করে নিন। তো আসলে তারটা কেটে দিয়েছিল রাতুল মামা, যেন সত্যিটা জানতে না পারে আর সরোজের উপরেই যেন সন্দেহটা থাকে। আগামী পর্বে দেখা যাবে সরোজ রণকে বলে যে এইখানে কেউ না কেউ তো আছে যারা মুখোশ পরে রয়েছে। এরপর রণ বলে যে কারা আর আপনি কার কথা বলছেন? এরপর সরোজ কিছু না বলে সেখান থেকে যখন চলে যাচ্ছিল তখন রণ তাকে ধরার চেষ্টা করে আর তখনই সরোজের ড্রেসটা একটু ছিঁড়ে যায়। আর তারপর সরোজ রণর দিকে তাকায়, তখন রণ তাড়াতাড়ি করে একটা জ্যাকেট নিয়ে নেয় আর তাতে করে সরোজকে ঢেকে দেয়। এরপর এই মুহূর্তে দেখা যায় অ্যাশও সেখানে এসে পৌঁছয় আর তাদের দুজনকে এইভাবে কাছাকাছি দেখে নেয়।